সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি প্রায় 3 বছর আগে মাইক্রোকার্পার একটি বনসাই প্রুনিং করার সময় 3টি কাণ্ড বিশিষ্ট একটি ডাল খুব ভালো লেগেছিল এবং এটাকে ট্রিপল ট্রাঙ্ক বনসাই করব বলে তাৎক্ষণিকভাবে কোনো পট না পেয়ে একটি তেলের বোতল কেটে তার মধ্যে বসিয়ে রেখেছিলাম। তার 1.5 বছর পর গত বছর এটিকে কাটছাট করে একটু বড় পটে বসিয়েছিলাম। সেখান থেকেই এই অবস্থা। আমি গত বছর থেকে 2 ধাপের কাজ আপনাদের সাথে শেয়ার করব। এই সেই গাছটি দেখুন, 1.5 বছর ধরে শুধু পানি দিয়ে বাঁচিয়ে রেখেছিলাম। এখন দেখি কি করা যায়। প্রথমে একটু কেটে ছেটে ফাঁকা করে নিই। বোতলের বাহির দিয়ে শেকড় নেমে গেছে এবং বেশ মোটা হয়েছে। ওগুলো কাটতে চাচ্ছি না, যেহেতু কাণ্ড নেই, তাই ভাবছি শেকড়ের উপরেই গাছটিকে দাঁড় করাবো। বোতলের উপর দিকে কেটে যতটা সম্ভব গোড়াটা বের করে নিব। এই শেকড়গুলো এইভাবেই রেখে দিব, এগুলোর উপরেই গাছটি দাঁড় করাবো, অর্থাৎ এটাকে এক্সপোজড রুট করার চিন্তা ভাবনা করছি। তলাটা কেটে দিব যাতে নিচের দিকে শেকড় বেরিয়ে আরও লম্বা হয়ে যেতে পারে। বাহির দিয়ে শেকড় হওয়ার কারণে ভেতরের শেকড় তৈরি হয়নি। এবার একটু বড় টবে বসিয়ে দিব। বোতলের অংশটা সম্পূর্ণ টবের উপরিভাগে থাকবে। দেখুন কিভাবে বসালাম। গাছটিকে এক্সপোজড রুটের উপর ট্রিপল ট্রাঙ্ক অথবা ব্রুম স্টাইলের কম্বিনেশনে তৈরি করব। এটি প্রায় 8-9 মাস পর ডালপালা বেশ তৈরি হয়েছে। এবার বোতলের অংশটাকে সম্পূর্ণ কেটে ফেলব, কারণ মনে হচ্ছে ভেতরে শেকড় খুব ভালো হয়নি। দেখুন গাছটি তুলতে গেলে মনে হচ্ছে মাটি থেকে উপড়ে চলে আসবে, তাই চারিদিকে মাটি আলগা করে নিতে হবে।
যদিও এখনও গাছটির পরিপক্কতা আসেনি, তারপরে খুব ইচ্ছা হচ্ছে এটিকে বনসাই পটে বসিয়ে দেখব। যেহেতু ছোট গাছ তাই এই পটটা সিলেক্ট করেছি। আমি যে নেটটা ব্যবহার করি সেটা ছিল না, তাই একটি প্লাস্টিকের বোতল কেটে এভাবে ছিদ্র করে নিয়েছি। এটাই টবের ছিদ্রে দেব। মাটি আগেই তৈরি করে নিয়েছিলাম। আমার মাটি তৈরির একটি ভিডিও আছে, ওপরের আই বাটনে ক্লিক করে অথবা ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্ক থেকে দেখে নিতে পারেন। আরও উপর দিকে তুলে দিতে হবে। আপনারা জানেন এক্সপোজড রুটের শেকড় সম্পূর্ণ মাটির উপরে থাকে এবং শেকড়ের উপরেই গাছের ডালপালা তৈরি হয়। আপাতত এভাবেই বসাবো, পরে আস্তে আস্তে আরও জাগিয়ে তুলব। আগে নিচের দিকে কেটে বসিয়ে নিই, তারপর পুরোটা কাটবো। মাটিগুলো আগেই ঝরে গেল, তাই এটাকে দাঁড় করানো খুব সহজ হবে না। মাটিগুলো ঝরে না গেলে আরেকটু জাগাতে পারতাম। এবার পানি দিব। দেখুন পানি দেওয়ার সিস্টেম। নতুন গাছ বসানোর পর উপর দিয়ে পানি না দেওয়াই ভালো। একটি বড় গামলায় বসিয়ে দিয়ে টবের কানায় কানায় পূর্ণ করে পানি দিতে হবে এবং টবের তলার যে ছিদ্র আছে সেই ছিদ্র দিয়ে পানি শোষণ করে যখন সমস্ত মাটি ভিজে যাবে তখন এটাকে তুলে নিতে হবে। টব পুরোটাও ডুবিয়ে দেওয়া যেতে পারে, সেক্ষেত্রে মাটিগুলো একটু ভেসে ওঠে।
প্রায় 8-10 মিনিট রাখার পর দেখুন সমস্ত মাটি ভিজে গেছে। এবার তুলে নেব। ওপরে শেকড়ে যে মাটিগুলো লেগে আছে সেগুলো স্প্রে করে পরিষ্কার করে নেব। আসলে গাছ বসাতে গিয়ে একটা ভুল করে বসেছি। আমি এটাকে ফ্রন্ট ধরে বসিয়েছি, আসলে এটা ব্যাক সাইড হলেই ভালো হয়। আমার মনে হয় এটাকে ফ্রন্ট করলে বেশি ভালো হবে, কিন্তু এই দিকটা টবের সামনের দিকে না গিয়ে টবের সাইডের দিকে পড়েছে। তবে এখন কিছু করার নেই, পরবর্তী পটিংয়ের সময় এটাকে সামনের দিকে একটু ঘুরিয়ে নিতে হবে। প্রিয় দর্শক, এই ছিল আমার কাজ। দেখুন কেমন লাগছে। গাছটা এখনও পরিপূর্ণ হয়নি। আমার যে পরিকল্পনা সেই অনুসারে এটা এক্সপোজড রুটের উপর চমৎকার একটি ব্রুম স্টাইল বনসাইয়ে পরিণত হবে। আমার কাজগুলো ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এছাড়া লাইক, শেয়ার ও কমেন্ট করে আমার পাশে থাকবেন। আপনার কোনো জিজ্ঞাসা বা মতামত থাকলে কমেন্ট করে জানাবেন। এছাড়া আমার হোয়াটসঅ্যাপ নাম্বার থাকছে, সেখানে আপনার কাছে ছবি বা ভিডিও পাঠিয়ে দিতে পারেন। আমি সাধ্যমতো পরামর্শ দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।